ক্রসিং এ আন্তর্জাতিক নারী দিবসের প্রাক্কালের সভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নতুন নামকরণ করলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপি রাহুল গান্ধীকে পাপ্পু বলে থাকে, এবার প্রধানমন্ত্রীর নতুন নামকরণ করে দেওয়া হলো। এই নাম নিয়েই এখন তোলপাড় রাজ্য রাজনীতিতে। ইতিমধ্যেই বাংলায় এসে তিনটি সভা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে রাজ্য সরকারকে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন প্রধানমন্ত্রী। সেখানে নারীদের নিয়ে এদিনের মিছিলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন নামকরণ পিন্টু। যদিও মুখ্যমন্ত্রী একবারও নাম নেননি প্রধানমন্ত্রীর। 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। প্রত্যেক বছরের মতো এবারও নারী দিবস পালন করছে তৃণমূল কংগ্রেস। এই মিছিলে হাঁটেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে ছিলেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। তৃণমূল নেত্রী এই মিছিল থেকেই বলেন, সন্দেশখালী নিয়ে অনেকে ভুয়ো সন্দেশ দিয়েছে, কয়েকটা ঘটনা হতেই পারে, হাতের পাঁচটা আঙুল সমান নয়, অন্যায় হয়ে থাকলে আমরা সঙ্গে সঙ্গে অ্যাকশন নিই, তৃণমূল নেতাদের গ্রেফতার করতেও পিছপা হই না। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন বহু তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে গোপাল সাহা, প্রিয়াঙ্কা সাহা, স্বপন সওয়াদ্দার সহ তৃণমূলের বহু নেতা কর্মীরা। পাশাপাশি এদিন ধাপা দুর্গাপুর অঞ্চল থেকে বহু মানুষকে নিয়ে এই মিছিলে যোগ দেন বিশিষ্ট সমাজসেবী তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী তারক মন্ডল।
আমরা আজকে যাব কলেজ স্কোয়ার, দিদির পদযাত্রায় যোগ দেব।
কিসের জন্য?
যে 100 দিনের কাজের জন্য যে দিদি আমাদের কালকে জনজোয়ার একটা তৈরি করেছে, রবিবারে 10ই মার্চ যে মিটিংটা করছেন উনি, ওই মিটিংয়ের জন্য এটা।
সাধারণ মানুষের জন্য আপনাদের তাহলে মুখ্যমন্ত্রীর সাথে একই দাবি রয়েছে, তাই তো?
100 বার আছি, মুখ্যমন্ত্রী যেখানে আছে সেখানে আমরা আছি।
আজকে অভিষেকও পথে হাঁটার কথা।
যুব সমাজের যুব সবাই একসঙ্গে থাকবে, ভবিষ্যৎ তো সবসময় থাকবে, ওর পিছনে আমরা সবাই সবসময় আছি।
সামনেই লোকসভা নির্বাচন, দলকে কিভাবে যেতে চাইছেন আপনারা?
আমাদের দল 42-এ 42 পাবে, কে কি বললো আমার দেখা দরকার নেই।
Bureau report, Channel 10।